তিন শ্রেণীর নারীরা জান্নাতে যেতে পারবে না, এই বিষয়টি নিশ্চিত করেছেন আমাদের বিশ্বনবী। তিনি বলেছেন, সালাসা লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়ানজুরুনাল্লাহা ইলাইহিম ইয়াউমাল কিয়ামা। তিন শ্রেণীর নারীরা জান্নাতে যাবে না। এখন প্রিয় বোনদেরকে বলতে চাই, ওই তিন শ্রেণীর মধ্যে আপনি আছেন কিনা এই বিষয়টি একটু খেয়াল রাখবেন, কারণ আমরা জান্নাতে যেতে চাই সবাই, কে না চায়। এর মধ্যে এক নম্বর বিশ্বনবী বলেছেন উকুকুল ওয়ালিদাইন, যেই নারীরা পিতামাতার সাথে খারাপ আচরণ করে, অসৎ আচরণ করে কিংবা তাদের অবাধ্য হয়। অনেক সময় এরকম হয় না, আমরা দেখেছি যে কলেজে যাচ্ছে মেয়েটি, আসার পর যখন জিজ্ঞাসা করলো কি ব্যাপার তোমার ছুটি হয়েছে বিকেল 4টায়, অথচ তুমি কেন এত দেরি করলে? তখন মেয়েটা বললো, কেন তোমাকে কি আমাকে বলতে হবে নাকি? হ্যাঁ, আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম। নানান রকমের মিথ্যা কথা তখন কিন্তু তারা বলে বেড়ায়। এবং একটা সময় নারীর সাথে, অর্থাৎ ওই মেয়েটার সাথে পিতামাতার সম্পর্ক ভীষণ খারাপ হয়। যেমনটা আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে একটা ইংলিশ মিডিয়ামের মেয়ে তার বাবা মার বিরুদ্ধে কি করলো, মামলা করেছে। বলেছে যে কথায় কথা বাবা মা আমাকে ভুল ধরে, আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নেই, আমার কোনো বিষয় তাদের ভালো লাগে না, নানান রকম শাসন করে। এই জন্য ফাইনালি আমি চিন্তা করলাম যে না, এভাবে এই ঘরে থাকা যায় না। খেয়াল করুন তো, ওই মেয়েটা কি জান্নাতে যাবে এই হাদিস অনুযায়ী? হ্যাঁ, লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, এই মেয়েটা জান্নাতে যাবে না, এটাই নিশ্চিত। দুই নম্বর হচ্ছে যেই নারীরা পুরুষের মতো করে পোশাক পরে, এখনকার সোসাইটিতে কিন্তু অ্যাভেলেবেল। আমার মানে মা বোনরা হয়তো আমার কথাটি শুনলে ভীষণ কষ্ট পাবেন যে হুজুর আপনি এভাবে কথা বলছেন কেন? আমি বলছি আপনার কল্যাণে, আমি বলছি আপনার প্রয়োজনে। একটা ছোট্ট করে কথা বললে আপনি বুঝবেন, একটা কলা যদি আপনার গাছে কিংবা দোকানে ঝুলে থাকে, সেটা যদি এক কাভার আপ করা থাকে, স্বাভাবিকভাবে যে কলাগুলো থাকে, সেটা যদি আপনি ছিঁড়ে একেবারে ছিলে এটাকে আবার প্যাকেটের মধ্যে করে কিংবা ঝুলিয়ে রাখেন, অথবা আংশিক কোনো অংশ এটাকে কেটে যদি আপনি রাখেন, ওই কলা কি কেউ নিবে? আপনি ফ্রি দিলেও কলা নেবে না। তার মানে হচ্ছে নারীদের লজ্জা নারীর ভূষণ, এবং পোশাকও কিন্তু নারীর ভূষণ। ওই জায়গাতে নারীরা যদি পুরুষের পোশাক পরে, ওই নারী কশিন কালেও আল্লাহর জান্নাতে যাবে না। আবার তিন নম্বর যে বিষয়টি বিশ্বনবী নিশ্চিতভাবে কি বলেছেন, আর দায়ুস লা ইয়াদখুলুনাল জান্নাতা। বিশ্বনবী বলেছেন যারা দায়ুস, যে নারীরা যারা স্বামীর কথা শুনবে না, যারা পিতামাতার কথা শুনবে না, বিশেষ করে স্বামীর কথা যে নারী শুনবে না, সেই নারীকে দায়ুস বলা হয়েছে। আর সে দায়ুস কশিন কালেও আল্লাহর জান্নাতে যাবে না। তবে আজকের এই মেসেজটি ক্লিয়ার। নিজে বিষয়টি নিজের পরিবারের, আপনার কন্যা, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মাকে আপনি দেখাবেন যে খবরদার, এই তিনটে কাজ করা যাবে না। এই তিনটে কাজ করা, তুমি হাজারো আমল করো, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, কোনোটাই কাজ হবে না। তিনটি কাজের সাথে ইনভলভ আছো, তোমার স্থান নিশ্চিত জাহান্নাম। আল্লাহ পাক আমাদের বোনদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আমিন।